গুড মর্নিং, সবাই কেমন আছো? আজ হচ্ছে সবাই অনেক ভালো আছো। এখন এই পনেরোটা বাজে, তো সারা এই স্কুলে গেল, অনেক কাজ বাজ আছে, সেগুলো করব। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে।
আমার রান্নাঘরের অবস্থা এইরকম হয়ে আছে, তো এগুলোকে সব ক্লিন করব আর এক সাইডে এক সাইডে রান্নাটা বসিয়ে দেবো। একে একে সব বাসনগুলো আমি ধুয়ে নিয়েছি, ধুয়ে আমি এই জানলাতে রেখে দিই। এখানে না খুব সুন্দর রোদ্দুরও পায় আর জলটা পুরো শুকিয়ে বাসনগুলো চকচক করে। শুনেছি বাসনে রোদ লাগানো নাকি খুব ভালো, তাই আমি এখানটা সব বাসন মেজে এখানে রেখে দিই। আর সুন্দর করে যখন শুকিয়ে যায় তখন সব একে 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 তুলে নিই। বেশিরভাগ দিন আমি রাত্রেবেলা সব বাসন ধুয়ে রাখি, কিন্তু মাঝে মাঝে হয় কি অনেক রাত হয়ে যায় শুতে, তো তখন আর ধোয়া হয় না, তাই একটু চাপ হয়ে যায় সেদিন। আর এদিকে শেখর সারাকে দিয়ে চলে এসছে, মানে ফল নিয়ে এসছে, ফলগুলো সব গুছিয়ে নিচ্ছি। আর ডাব নিয়ে এসছে, সারা ডাব খেতে খুব ভালোবাসে, ওই জন্য দুটো ডাব নিয়ে আসা হয়েছে ওর জন্য। তো ফল না সব বাইরে এখন রাখা যায় না, এই গরম যা পড়েছে সব নষ্ট হয়ে যাবে। আমি ওই জন্য যেগুলো আজকাল লাগবে সেগুলো শুধু রেখে দিলাম বাইরে, আর সবগুলো ফ্রিজে ঢুকিয়ে দিচ্ছি। আজকে তো মঙ্গলবার, মঙ্গল আর শনিবার আমরা নিরামিষটাই খাওয়ার চেষ্টা করি। মাঝে মাঝে লোকজন আসলে তখন ব্রেক হয়ে যায়, আবার বাইরে বেরোলেও সেটা ব্রেক হয়ে যায়। তো যেদিন আর কোনো কিছু থাকে না সেদিন আমরা চেষ্টা করি নিরামিষটা খাওয়া। তো আজকে নিরামিষই রান্না হচ্ছে। আর এদিকে জিরে খুঁজছি, জিরে শেষ হয়ে গেছে।
তো রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, শেখর চলে গেছে অফিসে, ওর টিফিন গুছিয়ে দিয়েছি। এবার আমার এই বাসন মাজা, রান্নাঘর পরিষ্কার করা, এইসব কাজগুলো আছে, তারপরে রেডি হয়ে যাবো সারাকে আনতে।
তো বাসনগুলো এবার সব ধুয়ে নেব। রোজ না আমি সারাকে আনার আগে বাসন ধুয়ে ঘর মুছে এই দুটো কাজ আমি করে যাই। এবার এক একদিন অন্য কাজ থাকে, সেদিন না ঘর মোছাটা আর হয় না। বাসনটা ধুয়ে রান্নাঘরটাকে আগে পরিষ্কার করি, না হলে এই বাড়ি আসার পর মানে এগুলো দেখে মনে হবে যেন পাগল হয়ে যাবো, ডিপ্রেশনে চলে যাবো, এইরকম লাগে। কারণ বাসন আর রান্নাঘর যদি থাকে মানে নোংরা হয়ে থাকে তাহলে মাথায় কাজ করে না। তাও ভালো আজকে যে আমার ক্লাসটা নেই, ক্লাস থাকলে তো আরও বেশি চাপ হয়ে যায়, তিনটে থেকে ক্লাস থাকে। সে অনলাইন হলে তো তাও একটু সুবিধা আছে, অফলাইন হলে তো কোনো কথাই নেই, একটার মধ্যে বেরিয়ে যেতে হয় সমস্ত কাজ বাজ কমপ্লিট করে। তো এদিকে বাসনগুলো সব মাজা হয়ে গেছে, ওভেনটা পরিষ্কার করছি। আমি যতবারই রান্না করি ততবারই ওভেনটা পরিষ্কার করি, কারণ ওভেন নোংরা টোংরা একদম ভাল লাগে না। মানে রান্নাঘর, বাথরুম এগুলো পরিষ্কার না হলে যেন খুব ঘিন ঘিন করে গাটা। আমি ছোটো থেকেই নিজেও যেমন পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে থাকতে পছন্দ করি, তেমন আমার বাড়ি, আমার আশেপাশের লোকজন, আমার বাড়ির সমস্ত রকম মানে কর্নার সবগুলোই পরিষ্কার করে রাখার চেষ্টা করি। তো অনেকে আমাকে এই কোশ্চেনটা খুব করে যে বাড়ির জন্য কি মন খারাপ করে না? হ্যাঁ, বাড়ির জন্য তো মন খারাপ করেই, কিন্তু কি করব, সমাজের লোকের জন্য তো আর আমি বাড়ির লোকের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা মানে মন চাইলেও করতে পারি না, খারাপ তো লাগেই। যখন শ্বশুরবাড়ি যাই, একই পাড়ায় যেহেতু আমাদের বাড়িতে, আমাদের বাড়িতে যেতে পারি না, তো সেক্ষেত্রেও আমার প্রচণ্ড খারাপ লাগে। কিন্তু ওই যে ব্যথা পেতে পেতে সয়ে গেছে এক কথায় আর কি। মুসলিম থেকে হিন্দু হয়ে যাওয়া জার্নিটা অনেকটাই।
বারোটা বাজে এখন, আর আমি যাচ্ছি সারাকে আনতে।
সারার বারোটার সময় ছুটি হয়, বারোটার সময় বেরোয়। ওই ছাড়তে ছাড়তে টাইম লাগে তো, আর ওখানে দাঁড়ানোর জায়গা থাকে না, স্কুলের সামনে স্কুটি রাখার জায়গা থাকে না। আর এদিকে বৃষ্টিটা একটু কমেছে, যাই সুযোগে গিয়ে নিয়ে চলে আসি। আবার বৃষ্টি শুরু হয়ে গেলে তখন আর আটকে যাব, তখন আর স্কুটি নিয়ে যাওয়া হবে না, তখন রিক্সা ধরে যেতে হবে। আর এখান থেকে এইটুকু এক কিলোমিটারও না, যাওয়ার সাথে একশো টাকা প্রায় লেগে যায়, যেহেতু পুরো বাড়ি থেকে বুক করে মানে এমনি ইয়ে করে যাওয়া হয়। প্রচণ্ড রিক্সার ভাড়া এখানে, খুব গায়ে লাগে দিতে। এটাকে নিয়ে চলে এসেছি, নিচে একজনকে দাঁড় করিয়ে রেখে এসেছি। যাচ্ছি দাঁড়া, নিচে একজনকে দাঁড় করিয়ে রেখেছি, একজন সুস্থ মানুষ, তাকে টাকা দিতে।
Good morning.
এখন আর গুড মর্নিং নেই, দাঁড়াও। কি হয়েছে?
সবাই ওই দাদাটার জন্য পয়সা দিতে যাচ্ছে।
হুম
সবাই কি বলছে, আমাকে পয়সা দাও, আমাকে পয়সা দাও, আমি ওষুধ কিনবো, আমার কা হয়েছে, এরকম বলছে।
হুম দাদাটার কাছে নেই, অসহায় যে, ওই জন্য।
ওটা মানে কি?
অসহায় মানে দাদাটার কাছে নেই, শরীর খারাপ, কিছু করতে পারে না, তাই। বুঝতে পারলে?
ওই দাদাটাই গা হয়ে গেছে, স্কিন উটা।
স্কিন উঠে গেছে?
হ্যাঁ, আই গা হয়ে গেছে লাল লাল।
হুম হুম চলো এবার তোমার জন্য ড্রেস চেঞ্জ করে দিই, তারপর তোমাকে একটা সারপ্রাইজ দেবো, ঠিক আছে? কেমন, হ্যাপি?
হ্যাঁ।
দাঁড়া, ওটাকে কেটে দিই। তো আমরা এখন যাচ্ছি সারার ক্যারাটে ক্লাসে। এই যে পাঁচটা থেকে ক্লাস লেট হয়ে গেছে আজকে, ঘুমাচ্ছিলাম, অ্যালার্ম দিয়ে রেখেছিলাম, অ্যালার্মটা মানে কেটে আবার ঘুমিয়ে গেছি।
সারাকে ক্যারাটে ক্লাসে দিয়ে বাড়িতে এসে আমি একটু খেলাম, কারণ আমি দুপুরবেলা খাইনি। সারাকে খাওয়া থেকে আমি একটু খেয়ে নিয়েছি, ব্যাস। তারপরে আমি ভুলে গেছিলাম যে আমার লাঞ্চ করা হয়নি। তারপরে এত খিদে পেয়ে গেছে ঘুম থেকে ওঠার পরে, তো আমি আর আমার একটা ফ্রেন্ড, তো আমরা দুজনে আর কি ক্যারাটে ক্লাসে দিয়ে বাড়িতে এসে একটু ভাত খেলাম। খেয়ে এখন যাচ্ছি হচ্ছে ব্লু স্টোনে যাচ্ছি। তো ও একটা কিছু নেবে, ওই জন্য ওর সাথে যাচ্ছি। তো ওদের যেহেতু সাড়ে সাতটায় শেষ হয়, পাঁচটা থেকে ক্লাস, অনেকটা টাইম, প্রায় আড়াই ঘন্টা হচ্ছে ওদের ক্লাসটা হয়। তো আড়াই ঘন্টা মানে অনেক টাইম। আমরা যখন কোনো কাজ থাকে তখন এই টাইমটায় আমরা এই কাজগুলো করার চেষ্টা করি। আমরা চলে এসেছি ব্লু স্টোনে, আর জিনিসগুলো দেখে সত্যি মানে চোখ ধাঁধিয়ে যাচ্ছিলো।
শেখর হচ্ছে নিরামিষ একদম পছন্দ করে না, তো যেদিন নিরামিষ হয় সারাদিন খুব সুন্দরভাবে যাই হোক মোটামুটি এখন ঝগড়াঝাটি করে টেনে টুনে চলে যায়, কিন্তু সন্ধ্যা হলে বা রাত হলে তখন আর মনে হয় না যে ও কিছু নিরামিষ খেতে পারবে। তো বলছে চিকেন পকোড়া নিয়ে আসতে, আমি বললাম সারাদিন এত কষ্ট করে নিরামিষ খেলাম না, এখন রাত্রেবেলা চিকেন পকোড়া কেন খাবো? তো ওই জন্য লাস্টে নিয়ে এসে বিক্রম থেকে একটু ধোকলা আর পাওভাজি। ধোকলাটা আমার একদম ভালো লাগে না, পাওভাজিটা খেতে আমি খুব পছন্দ করি। তো সবার জন্য এই যে প্লেটগুলো ছিল এর মধ্যে নিয়েছি সবার জন্য, এবার সবাইকে দেয়া হবে। দিয়ে তারপরে রাতের খাবার দেখা যাক কী করা যায়। অনেকটা ভাত আছে আর তরকারিও আছে, তো সেগুলো দিয়েই ভাবছি রাত্রেবেলা আমরা ডিনারটা কমপ্লিট করে নেবো। তার কারণ এই সবগুলো এখন খাচ্ছি, এখন এই আটটা বা ষোলো বাজে, তো এখন খেলে আর রাত্রেবেলা ভারী খাবার সেইভাবে খেতেও ইচ্ছা করবে না। রানী এখনও আসেনি, ও আসছে, তো ওদেরকে দিয়ে দিলাম, বললাম তোরা ততক্ষণ তাড়াতাড়ি খাওয়াটা কমপ্লিট কর, করে তারপরে পড়তে বসবি।
मुंह में क्या है इतना?
সারাকে পড়াতে চলে এসেছে রানী, আর আমি আমরা এখন হিসাব করছি যে কি কি জিনিস নিতে হবে, যেহেতু মাসের শেষ হয়ে গেছে, সংসারে অনেক জিনিস শেষ হয়ে গেছে। আর সারার একটা ফ্রেন্ডের মা, মানে যার সাথে আমি তখন গেলাম, তো ওর নাম হচ্ছে সিনিকা। তো সিনিকা আর সারা একসাথেই, মানে একই এজের, ওরা স্কুল আলাদা, একসঙ্গে ড্রয়িং সরি ড্রয়িং বলছি ডান্স আর ক্যারাটে করে। তো সিনিকার মা এই যে এটা গিফট করেছে সারাকে, প্রিয়াঙ্কা দি। আর আমার জন্য একটা হার গিফট করেছে বার্থডে উপলক্ষে, তখন তো ছিলাম না, যাই হোক বার্থডে তো কিছুই করে করা হয়নি। তো হারটা এত সুন্দর হয়েছে, খুব পছন্দ হয়েছে আমার, ভীষণ ভালো লেগেছে হারটা, খুব সুন্দর। আমি এই ধরনের জিনিস খুব পছন্দ করি, সিম্পলের মধ্যে জিনিসগুলো পরতে খুব ভালো লাগে। আর ওই যে আরিয়ানরা সব পরছে, আরিয়ান এখন বকা খাচ্ছে ওর দিদির কাছে। এর মধ্যে আমি রেখে দিলাম, যখন কোথাও বেরোবো কোনো একটা সিম্পল ড্রেসের সঙ্গে এটা পরবো, বেশ ভালো লাগবে। এই হচ্ছে আজকে সারাটা দিন এইভাবে কাটলো। গুড মর্নিং। কালকে রাতে কোনো ভিডিও করা হয়নি, তাই আবার সকাল থেকে শুরু করলাম। আজকে রান্নাবান্না হয়েছে আমার ভাত, মুসুরির ডাল আর হচ্ছে একটু চিকেন স্টু, এর মধ্যে একটু আলু, পেঁপে আর গাজর দিয়ে বানানো। খুব সিম্পলভাবে করেছি। আজকে রাত্রেবেলায় একটু মানে লোকজন আসবে, তো ওই জন্য একটু রিচ খাবার হবে, তাই সকালে একদম সিম্পলভাবে কিছু রান্না করলাম। এদিকে রান্না বান্না করার পরে রান্নাঘরের যা অবস্থা থাকে সেগুলো হয়ে আছে। তো জামা কাপড় কাচতে দিয়েছিলাম, সেগুলোও কাচা হয়ে গেছে, এগুলো বার করে সব এগুলোকে সব মেলতে হবে। এখনও অনেক আছে যেগুলো কাচতে হবে, কিন্তু এই রোজ বৃষ্টির চক্করে না ঠিক করে জামা কাপড় কাচতেই পারছি না, শোকানোর মানে প্রবলেম হচ্ছে, ঘরের মধ্যে বাইরে দিয়ে কোনো রকমভাবে সব মেলে মেলে রাখা হচ্ছে। তো এখন মেলবো এগুলো। আর এদিকে আমাদের মাছগুলো করছে খেলা। তো যাই হোক, আজকের ভিডিওটা বেশি বাড়াতে পারলাম না, কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে পাশে থেকো। আর অনেকেই আমার ভিডিও মানে ভ্লগ খুঁজে পায় না, আমি কেন জানি না, অনেকেই মাঝে মাঝে কমেন্ট করে তুমি কেন রোজ ভ্লগ দাও না, আমি এখন রোজই দিই, কিন্তু কেন পাও না।